বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বাস এন্টারপ্রাইজ আপনার নির্ভরযোগ্য ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্যের ঠিকানা। আমাদের এখানে খুচরা ও পাইকারি দামে সকল ধরনের ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্য পাবেন। ব্যাটারির মধ্যে রয়েছে 6 ভোল্ট ও 12 ভোল্ট Lead Acid Battery, শুকনা ডাইসেল ব্যাটারি বিভিন্ন সাইজ ও বিভিন্ন ব্র্যান্ডের। অটোরিকশা ও ভ্যানের জন্য হেভি ডিউটি ব্যাটারি পাবেন। IPS ও ইউপিএস ব্যবহারের জন্য মানসম্মত ব্যাটারি পাবেন এবং এই সকল ব্যাটারিগুলো চার্জ করার জন্য রয়েছে চার্জার। 12 ভোল্টের ব্যাটারি চার্জ করার জন্য স্ট্যান্ডার্ড ও হাই কোয়ালিটির চার্জার পাবেন। অটোরিকশা ও ভ্যানের ব্যাটারির জন্য স্পেশাল চার্জার পাবেন। এছাড়াও 12 volt, 24 volt auto intelligent charger পাবেন। একাধিক ব্যাটারি চার্জ দেওয়ার জন্য মাল্টিপোর্ট চার্জার পাবেন। সোলার ও inverter এর পণ্য, সোলার ডিসি বিভিন্ন মডেলের ফ্যানগুলো পাবেন। ব্যাটারি থেকে বিদ্যুৎ উৎপাদনের জন্য বিভিন্ন মডেলের inverter পাবেন। সোলার সিস্টেমের সাথে ব্যবহারের জন্য inverter পাবেন। আমাদের ডেলিভারি ও সার্ভিস সুবিধা, ক্যাশ অন ডেলিভারি সুবিধা, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুবিধা রয়েছে। সারা দেশে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। কুরিয়ার সার্ভিস চার্জ অগ্রিম প্রদান সাপেক্ষে পণ্য পাঠানোর ব্যবস্থা রয়েছে। যোগাযোগের জন্য আমাদের স্ক্রিনে অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি ও ভিডিও পাঠিয়ে বিস্তারিত তথ্য জানার সুবিধা রয়েছে। কুরিয়ার সার্ভিস চার্জটা ডেলিভারি পার্টনারের হাতে থাকে। প্রতি কেজি 120 টাকা করে কুরিয়ার সার্ভিস চার্জ নির্ধারণ করা হয়। এরপরে প্রতি কেজিতে আরও 20 টাকা অ্যাড করা হয়। আমাদের লোকেশান দারাজ অফিসের পিছনে সাহেব বাজার রোড, রাজশাহী সদর। এখানে সরাসরি এসে পণ্য দেখার সুযোগ রয়েছে। অনলাইনে কেনাকাটার জন্য আমাদের দারাজ স্টোরে গিয়ে প্রোডাক্ট অর্ডার, দাম যাচাইয়ের সুযোগ রয়েছে। দারাজ লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। ভিডিও ও রিভিউয়ের জন্য আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত পণ্য রিভিউ ও ব্যবহার টিপস পাবেন। নতুন অফার ও ডিসকাউন্ট জানার জন্য সাবস্ক্রাইব করার অনুরোধ রয়েছে। গুণগত মান, সুলভ মূল্য ও দ্রুত সার্ভিস, এ তিনটি নিশ্চয়তা আমাদের বিশ্বাসে রয়েছে। ভিডিওটি এখান পর্যন্তই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।